মুহাম্মদ রসুলের উম্মতের দলে ঢুকে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে আমরাও দেখছি ওদিকে বুশ থেকে শুরু করে, ওদিকে ফ্রান্সের প্রেসিডেন্ট থেকে শুরু করে, আর আজকে আমার ভারতবর্ষে কিছু মানবপ্রেমী পশু আমার নবীর বিষয়ে মিথ্যা প্রচার করছে, আমার নবীকে ভালোবাসলে তাদের উপরে আঘাত করছে, আমার নবীর শানে মিডিয়াতে প্রচার করছে। আমি ভারতের মুমিন মুসলমানকে বলবো, ব্যথা না হলে সন্তান হয়নি, ব্যথা যত বাড়বে সন্তান তত বাড়বে। আমেরিকাতে ব্যথা বেড়েছিল, ইউরোপে ব্যথা বেড়েছিল, ইসলামের উপর আঘাত হয়েছিল, রাসূলুল্লাহকে যারা মানবে তাদের উপর আঘাত হয়েছিল। আজকে ইউরোপের মিডিয়া বলছে, আমেরিকার মিডিয়া বলছে, আগামী চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে ইউরোপ দুনিয়া হবে সংখ্যাগুরু ইসলাম, সংখ্যাগুরু মুসলমান। তাই আমিও মনে করি মহান স্রষ্টা আবু জেহেলের দ্বারা নবীর দ্বীনের কাজ করিয়ে নিয়েছে। আমার ভারতবর্ষ নেতা সুরাতে কিছু মাথা মোটা আছে, আজকের আবু জেহেল তাদের দ্বারা হুজুরের বিরুদ্ধে কথা বলিয়ে, হুজুরের প্রেমিকদের উপর আঘাত দিয়ে মূলত এই ভারতবর্ষের বুকে মুহাম্মদ রসুলের গোলাম আগামী দিন আমার আল্লাহ বাড়িয়ে দিতে চাইছে, তার প্রমাণ হচ্ছে এটা। আমার নবীর উপরে যত আঘাত দেবে তত আমার নবীকে রিসার্চ হবে কে মুহাম্মদ রাসূলুল্লাহ। রিসার্চ করতে করতে দেখবে মোহাম্মদ রসুল তো শান্তির নাম, মোহাম্মদ রসুল তো মানবতার নাম, মোহাম্মদ রসুল তো প্রেমের নাম, মোহাম্মদ রসুল তো ঐক্যের নাম, মোহাম্মদ রসুল তো ভালোবাসার নাম, মোহাম্মদ রসুল তো গরিব দরদির নাম, মোহাম্মদ রসুল তো এতিমের অধিকারের নাম, মোহাম্মদ রসুল তো বিধবার মর্যাদার নাম, মোহাম্মদ রসুল তো জাতি মানুষ বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা ইনসাফকে বাঁচাবার নাম। মোহাম্মদ রসুল তো যিনি তেইশটা বছরে তামাম পৃথিবীর বুকে অন্যায়কে খতম করে, সন্ত্রাসকে খতম করে, আতঙ্কবাদকে খতম করে, জঙ্গিবাদকে খতম করে, লুটকে খতম করে, অত্যাচারকে খতম করে, অন্যায়কে খতম করে, নেশা জাতীয় দ্রব্যকে খতম করে এই পৃথিবীর বুকে এতিমের অধিকার দিয়েছে, নারীর মর্যাদা দিয়েছে, বিধবার মর্যাদা দিয়েছে, মা বাবার সম্মান দিয়েছে, মানুষকে বাঁচার রাস্তা দিয়েছে। এক কথায় তেইশটা বছরে মোহাম্মদ রসুলটাকে যিনি তামাম পৃথিবীর বুকে সাম্য, শান্তি, ভ্রাতৃত্ব, সৌহার্দ্য, ঐক্য, একতা, প্রেম, ইনসাফ, ইনসানিয়ত, ন্যায়, সত্য প্রতিষ্ঠিত যিনি করেছে তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ।
বিশ্ব নবী, বিশ্ব নবী।
এই যে বলছে বিশ্ব নবী, আমার নবী বিশ্ব নবী নয়, আমার নবী তামাম কায়নাতের নবী। বলুন তামাম কায়নাতের নবী, কুল কায়নাতের কুল কায়নাতের নবী। তো সমস্যা অনেক কিছু আলোচনা আছে, তবে আমি কিছু কথা একটু অন্য সাইডে বলবো। আমার ভাইরা হুজুরকে নিয়ে সব আলোচনা করেছে। অবশ্যই যেখানে যেখানে মাহফিলে যায় সেখানেও একটা একটা আলহামদুলিল্লাহ ছোট হলেও জনসভা হয়, সেখানেও হুজুরকে নিয়ে আলোচনা করা এটা আমাদের দায়িত্ব। তবে আপনাদেরকে বলবো, এই যে I love Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই যে ব্যানারটা নিয়েছেন, এই ব্যানার বা এই যে ফেস্টুন, এই যে পতাকা বা এই যে আপনারা লিখিত নিয়ে বেরিয়েছেন, এর যদি সম্মান যথাযথ করতে না পারেন তাহলে আপনার মধ্যে আর ওই সকল মানবরূপী পশুর মধ্যে কিছু পার্থক্য থাকবে না। কিছু মাথায় ঢুকলে আমার কথা? অতএব আমরা কোন ধর্ম, ব্যানারের ধর্ম আমাদের নয়, ফটোর ধর্ম আমাদের নয়, মূর্তির ধর্ম আমাদের নয়, ভাষ্যকারের ধর্ম আমাদের নয়। তাই একটা ভাই লিখেছে I love Muhammad রাসূলুল্লাহ, এটার সঙ্গে ধর্মের কোনো ব্যাপার নয়, এটা তার প্রেমের ব্যাপার। অতএব তাকে রুখেছে আমার ধর্মের উপরে আঘাত নয়, এটা আমার একজন ভাইয়ের প্রেমের উপরে আঘাত। আমাদের এটা ইগোতে হার্ট করেছে, এটা আমাদের ইগোতে আঘাত হয়েছে। আমরা কোনো ব্যানারের ধর্মের লোক নয়, আমরা কোনো ফটো ধর্মের লোক নয়। তাই ব্যানার না নিয়ে, ফটো না দিয়ে, এই যে ব্যানার কোনো বিভিন্ন জায়গায় টাঙাচ্ছেন, কাগজে মারছেন, এ কোনো ছিঁড়ে ছিঁড়ে আগামী দিন রাস্তায় পড়বে। আমরা যখন রাস্তায় প্রয়োজনে ইস্তেঞ্জা বা প্রয়োজনের কাজে বসি, অনেক সময় দেখা যায় বিভিন্ন পত্রিকা পড়ে আছে, আর ঠিক পত্রিকা একটা নেতার মুখ পড়ে আছে, ছাড়লেই নেতার লুকে যাবে। বুঝছেন না বোঝেন না? তাহলে আমার হুজুরের নাম এভাবে পড়ুক, এটা আপনারা চান? জোরে বলুন। কিন্তু জনগণকে জানাবো।